MIRROR-এর দর্শকবৃন্দদের জন্য নিয়ে এলো তানভীর ট্যুরস এন্ড ট্রাভেলস আনন্দের সংবাদ। আপনি কি হজ, উমরা বা জিয়ারতে যেতে চান? তাহলে আর চিন্তার দরকার নেই। নিশ্চিন্ত মনে চোখ বুজে যোগাযোগ করতে পারেন নিলামবাজারস্থিত তানভীর ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে। তারাই আপনাকে অভিজ্ঞ গাইড ও সম্পূর্ণ বিশ্বস্ততার সাথে মক্কা মদিনা সফর করিয়ে আনবে। তানভীর ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের স্বত্বাধিকারী হাজী আবুল কালাম আজাদ উর্ফে সেলিম দাবি করেন, ধর্মপ্রাণ মুসলমানদের হজ, উমরা ও জিয়ারতের নাম করে অর্থ উপার্জন মুখ্য উদ্দেশ্য নয়, বরং সেই সাথে পুণ্য অর্জন হচ্ছে তানভীর ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের উদ্দেশ্য। তাই সবচেয়ে কম খরচে আরামদায়ক বিভিন্ন প্যাকেজে প্রতি মাসে উমরা করতে নিয়ে যাচ্ছে তানভীর ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। গত 25 সেপ্টেম্বরের উমরা যাত্রীদের দল নিয়ে তানভীর ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের স্বত্বাধিকারী আবুল কালাম আজাদ মক্কা মদিনা সফরে নিজেই গেলেন, যাতে উমরা যাত্রীদের সার্বক্ষণিক খেয়াল রাখা যায়। তানভীর ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের স্বত্বাধিকারী হাজী সেলিম আরও জানান, আগামী অক্টোবর মাসের জন্য আবারও বুকিং চলছে। মক্কা থেকে 450 মিটার দূরত্বে হোটেল ট্রাস্ট আজওয়াদে ও মদিনা শরীফ থেকে 150 মিটার দূরত্বে হোটেল রাউদা মুক্তারাতে উমরা যাত্রীরা অবস্থান করবেন। 20 দিনের উমরা ডিলাক্স প্যাকেজে 1,13,000 টাকা, 17 দিনের ডিলাক্স প্যাকেজে 1,06,000 টাকা। তাছাড়াও রয়েছে ইকোনমি প্যাকেজ। প্যাকেজ অন্তর্ভুক্তিতে থাকছে এয়ার টিকিট, ভিসা, বিমা, থাকার ব্যবস্থা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, যাতায়াত, লন্ড্রি, জিয়ারত, গাইডেড ট্যুর, স্বাগতম কিট, জমজম ইত্যাদি।
জিদ্দার উদ্দেশ্যে রওনা হচ্ছেন শিলচর এয়ারপোর্ট থেকে প্রায় 40 জন হাজিগণ নিয়ে। আপনারা এই সরাসরি দেখে নেন।
আমি তো ডাক নাম সেলিম নামে পরিচিত, আমার আসল নাম হাজী আবুল কালাম আজাদ, সবাই চেনেন আমার সেলিম নামে। আমি দীর্ঘ 8-9 মাস থেকে এই কাজ আরম্ভ করছি। আমার ট্রাভেলসে গেলে বরাকরে যতটা ট্রাভেলস আছে, ইনশাআল্লাহ সব ট্রাভেলস থেকে রেটও কম থাকবো, সুবিধা ভালো থাকবো, কোনো ধরনের দুই নম্বরই হইতো নাই। আর ভালো হোটেলও পাইবা, ভালো খাবার ব্যবস্থা থাকবো, যাতায়াত ব্যবস্থা সব ভালো থাকবো। আপনারা খালি পাসপোর্টটা যদি থাকে, যাওয়ার ইচ্ছা আছে, আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবা, ইনশাআল্লাহ কম রেটে ভালো ব্যবস্থায় আপনারা যাওয়া আসা করতে পারবা, কোনো ধরনের অসুবিধা হইতো নাই। ইনশাআল্লাহ তাআলা বরাকরে যত ট্রাভেলস আছে সব থেকে কম রেটে আমার ট্রাভেলস আপনারা যেতে পারবা। আপনাদের কাছে আমার অনুরোধ হইল, আপনারা যোগাযোগ করবা যার যাওয়ার ইচ্ছা হয়, ইনশাআল্লাহ তাআলা কোনো ধরনের দুই নম্বরই হইতা নাই। আর আমি নিজে একজন ব্যবসায়ী মানুষ, আমি এটা দিয়ে যে ব্যবসা খাইতাম এটা উদ্দেশ্য আমার লাগা নাই, এটা শুধু সওয়াবর উদ্দেশ্য লাগা যে এটা এই জিনিসে ভালো একটা কাজে জড়িত থাকলে মানে বারবার আল্লাহর বাড়ি যাওয়া সেটা হইব, ও উদ্দেশ্যটা নিয়ে আমি এই জিনিসে লাগছি।